Siliguri regulated মার্কেটে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে মার্কেটে এক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠল শিলিগুড়ি পৌর নিগমের 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেয়র পারিষদ এবং তৃণমূল নেতা দিলীপ বর্মন এবং তার কিছু সঙ্গীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে দিলীপ বর্মন ও তার কিছু সহযোগীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে ব্যবসায়ী শ্রবণ সাহা। সোমবার দিলীপ বর্মনের গ্রেফতারির দাবি তুলে শিলিগুড়ি প্রধাননগর থানায় বিক্ষোভ দেখালো তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। নিউ জলপাইগুড়ি এলাকা সহ বিভিন্ন এলাকা থেকে আইএনটিটিইউসির সমর্থকেরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখায় এদিন।
এই গদিতে একটা লোক যে আমার নিজস্ব মেশো হয়, সে 30 বছর আগে, 25 বছর আগে এখান থেকে চলে গেছিলেন। এটা এরা কি করছে, দিলীপ বর্মন, উমাশঙ্কর যাদব, এরা কিছু লোক মিলে ওর বাড়িতে যায়, টাকা পয়সা দিয়ে নিয়ে আইসে, এখানে ওকে অন্য লোককে বিহার থেকে আনে এখানে জোর করে গদিতে বাহাল করবে এবং মোটা টাকা নিবে। আমাদের কাছে দাবি করছে, আমার দাদার কাছে ও টাকা ডিমান্ড করছে। দাদা এর আগে ভয় ওকে 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছিল, তারপরেও মানে নাই। ও শনিবারে, গত শনিবারে আসে গদিতে মারধর করার পরে বললো টাকা না দিলে সোমবারে আবার তোদেরকে পিটিয়ে এখান থেকে আমি বের করে দিব।
দেখবে, আর জেলা সভানেত্রী আছে পাপিয়া, তারা আলাপ আলোচনা করছে, সেইখানে হবে। আমি বিষয়টা জানি না, আমি খোঁজ খবর নিচ্ছি। আমি খোঁজ খবর নিচ্ছি, আমি কথা বলবো এবং দলের সাথেও কথা বলবো।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।